Hello friends, welcome to my channel Question Bank Solver. সবাই ভালো আছো, সুস্থ আছো আশা করছি। আজকে আমি তোমাদের ক্লাস নাইনের lesson number twelve Hunting Snake লেখাই আছে, দেখতে পাচ্ছ, হান্টিং স্নেক জুডিথ রাইট, এটা আজকে আমি তোমাদের করাবো। তো প্রথম থেকে সঙ্গে থাকো। চলো প্রথমে আমরা রাইটার সম্পর্কে একটু জেনে নিই। তার আগে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, সবাই খাতা পেন নিয়ে বসবে। কিছু কিছু ওয়ার্ড নোটস, কিছু কিছু ইনফরমেশান বা যে সমস্ত পোয়েটিক যে সমস্ত লাইনগুলো আছে তার হয়তো কোনো পার্টস অফ স্পিচ বা গ্রামার আমি তোমাদের নোট ডাউন করতে বলবো, তোমরা তখন খাতায় অবশ্যই নোট ডাউন করবে, ঠিক আছে? তো রেডি সবাই? চলো। Judith Arundell Wright, Judith Arundell Wright ইনি লিখেছেন Hunting Snake. Judith Arundell Wright ইনি নাইনটিন ফিফটিন অর্থাৎ উনিশশো পনেরো থেকে দু হাজার এনার লাইফ মানে এই পর্যন্ত ছিল, উনিশশো পনেরো থেকে দু হাজার সাল পর্যন্ত, অর্থাৎ পঁচাশি বছর বয়স পর্যন্ত ইনি সময় পেয়েছিলেন পৃথিবীর জন্য, ঠিক আছে। ওয়াজ অ্যান অস্ট্রেলিয়ান পোয়েট, ইনি ছিলেন একজন অস্ট্রেলিয়ার কবি অ্যান্ড এনভায়রনমেন্টালিস্ট। এনভায়রনমেন্টালিস্ট মানে পরিবেশবাদী অথবা পরিবেশবিদ, ঠিক আছে। তাহলে ইনি অস্ট্রেলিয়ান কবি এবং পরিবেশবিদ। Among several collections of her poetry, the most notable are The Moving Image, Women to Man, The Gateway and many more. ঠিক আছে, কি বলছে? অ্যামং সেভারেল কালেকশনস, তার বিভিন্ন, সেভারেল মানে পৃথক পৃথক, কালেকশনস মানে যে কালেকশান, বইগুলোর কালেকশান, কবিতাগুলোর কালেকশান, সেই কালেকশানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিখ্যাতগুলো কী কী ছিল? The Moving Image, Women to Man, The Gateway এবং আরও অনেক। The following poem describes, এই যে লিখিত যে কবিতা, এই কবিতাটি ডিসক্রাইব বর্ণনা করে the poets experience, কবির অভিজ্ঞতা, কবির নিজের অভিজ্ঞতাকে বর্ণনা করে। কিসের অভিজ্ঞতা? Of watching a black snake, একটা কালো সাপ দেখার অভিজ্ঞতা। As it makes its way across an area of grassland, ঠিক আছে। তাহলে সেই সাপটা কী করছিল? As it makes its way across an area of grassland, একটা ঘাসুড়ে ভূমি, ঘেঁষো জমি, ঠিক আছে, ঘাসে ভরা জমির মধ্য দিয়ে সে তার পথ করে এগিয়ে চলেছিল। The poet looks on, কবি সাপটিকে দেখেন, ফ্যাসিনেটেড, মুগ্ধ হন। আমরা সাপ দেখলে ভয় পাই, কিন্তু কবিদের তো আলাদা চোখ, আমাদের মতো চোখ না, ঠিক আছে। তো উনি সাপটা দেখে মুগ্ধ হয়ে গেছেন। As the snake hunts for food, যখন সাপটা তার শিকারের তালাশ করছিল, খোঁজ করছিল, অ্যান্ড ফাইনালি ডিসঅ্যাপিয়ার্স, এবং শেষ পর্যন্ত সাপটা অদৃশ্য হয়ে যায়, ঠিক আছে। তো চলো আমরা এবার কবিতাটা লাইন বাই লাইন পড়ি। দেখো প্রথম লাইন কি বলছে, Sun warmed in the late season's grace. প্রথম প্যারাটা আগে পড়ে নি। Sun warmed in the late season's grace, under the autumn's gentlest sky, we walked and froze half through a pace, the great black snake went reeling by. ঠিক আছে, সান ওয়ার্মড মানে কি? সূর্য, সান ওয়ার্মড লেখো, সান ওয়ার্মড মানে কি? সূর্যালোকে উষ্ণ, সূর্যালোকে উষ্ণ মানে সূর্যের আলোয় উষ্ণ। In the late season's grace, late মানে কি দেরিতে আসা, সিজনস গ্রেস দেরিতে আসা ঋতুর অনুগ্রহে। তো এখানে এই ঋতুকে দেরিতে আসা ঋতু বলা হচ্ছে কেন, আর কোন ঋতুকে দেরিতে আসা ঋতু বলা হচ্ছে? ইংরেজি যে অ্যাটমসফিয়ার, ইংরেজি অ্যাটমসফিয়ার আমরা দেখি একেবারে শেষ ঋতু হলো উইন্টার, ঠিক আছে, আর উইন্টারের আগে থাকে অটম, সেই জন্যে এই অটম ঋতুকে বা শরৎ ঋতুকে দেরিতে আসা ঋতু বলা হচ্ছে। তাহলে এখানে প্রথম লাইনের মানেটা এই দাঁড়াচ্ছে যে দেরিতে আসা ঋতুর মহিমায় বা অনুগ্রহে সূর্যের আলোয় উষ্ণ একটা পরিবেশ, সেই পরিবেশ under the autumn's gentlest sky, under the autumn, এই সেই অটম, অটমের জেন্টেলেস্ট, জেন্টলেস্ট মানে মনোরম, ঠিক আছে, আকাশ, মনোরম আকাশের নিচে এই পরিবেশটা। We walked, আমরা কি করছিলাম? হাঁটছিলাম, অ্যান্ড ফ্রোজ, এবং থেমে যাচ্ছিলাম, half through a pace, half through a pace মানে কি? এ পেস মানে এক ধাপ, এক ধাপের ঠিক মাঝখানে আমি হঠাৎ থেমে পড়লাম, আমরা হঠাৎ থেমে পড়লাম। কেন? The great black sick sorry the great black snake went reeling by, কারণ একটা বড় কালো সাপ সে এঁকে বেঁকে চলছিল। এই যে রিলিং বাই, এর মানে মুভিং কার্ভলি আর কি, ঠিক আছে, এঁকে বেঁকে যাওয়া, ঠিক, ওকে। তারপরে কি বলছে? হেড ডাউন, তার মাথাটা ছিল নিচু। এখানে দেখো, আচ্ছা এটা পড়িনি। Head down, tongue flickering on the trail. Head down মানে কি? মাথাটা ছিল নিচু, টাং ফ্লিকারিং, টাং মানে জিহ্বা, ফ্লিকারিং মানে সামনের দিকে বেরোনো এবং পিছনের দিকে চলে যাওয়া। যখন সাপ যায় আমরা দেখি সাপের যে চেরা মতো যে জিভটা থাকে, সেই জিভটা সামনে আসে আবার পিছনে চলে যায়, তাই না? তো সেটা হচ্ছে অন the trail, পথে। তাহলে হেড ডাউন, এখানে হেড is down না বলে বলছে হেড ডাউন, শুধু হেড, এটা হলো একটা নাউন, তাই না? আবার ডাউন, ডাউন কি মডিফায়ার, ডাউন এটা হলো মডিফায়ার। এইরকম যখন নাউন, নাউনের পরে শুধু মডিফায়ার যুক্ত থাকে, কোনো অ্যাম is আর নেই। দেখো এখানে যদি বলতো হেড is down, তারপরে tongue is flickering on the trail, তাহলে ঠিক হতো। কিন্তু সেটা না বলে হঠাৎ করে নাউন, নাউনের সঙ্গে তোমার মডিফায়ার ইউজ করছে, আবার এদিকে নাউনের সঙ্গে ফ্লিকারিং, ফ্লিকারিং এটা হলো প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ, তাই তো? তা এরকম ধরনের গ্রামাটিক্যাল ফ্রেজগুলোকে আমরা কি বলবো? এটা হলো অ্যাবসোলুট ফ্রেজ। কি ফ্রেজ? অ্যাবসোলুট ফ্রেজ, ঠিক আছে।
অ্যাবসোলুট ফ্রেজ। তো এখানে তাহলে তার মাথাটা নিচু আর জিহ্বা বেরোচ্ছে, ভিতরে চলে যাচ্ছে অন the trail, যখন সেই পথে চলছে সেই পথে চলার সময়। তারপর কি হচ্ছে? He quested through the parting grass. He quested, quested মানে খুঁজছিল, কোয়েস্ট মানে সার্চ করা। তাহলে he quested through the parting grass, parting মানে বিক্ষিপ্ত ছড়ানো ছিটানো, তাহলে সে ছড়ানো ছিটানো ঘাসের মধ্যে খুঁজছিল, ঠিক আছে। Sun glazed his curves of diamond scale. Sun, sun মানে সূর্যের আলো, গ্লেজড চকচক করছিল, his curves of diamond scale, তার যে বক্র মানে বাঁকানো বাঁকানো যে ডায়মন্ডের মতো স্কেল, আঁশ, ডায়মন্ড মানে কি হীরের মতো আঁশ, হীরের মতো বলা হচ্ছে কেন? সূর্যের আলো যেহেতু তার চেহারার উপরে পড়ছিল আর তার চেহারা হলো আঁশে ঢাকা, বক্র আঁশে ঢাকা, রূপলি আঁশের, এই ব্ল্যাক আঁশে ঢাকা, যার জন্যে একটা হীরের মতো ভিশন ক্রিয়েট হচ্ছিল। হুম And we lost breath to see him pass, এবং আমরা লস্ট হারিয়ে ফেললাম, কি হারিয়ে ফেললাম? Breath to see him pass, মানে আমাদের দীর্ঘশ্বাস বেরিয়ে এলো, আমরা চমকে গেলাম। এখানে এটাই ইন্টারনাল মিনিং, আমরা পাজলড হয়ে গেলাম তাকে যখন সে আমাদের সামনের দিকে দিয়ে এঁকে বেঁকে প্রবাহিত, এই এঁকে বেঁকে যাচ্ছে সেটা দেখে। What track he followed, কোন পথ সে অনুকরণ করে। What small food, কোন ছোট ছোট খাবারগুলো, এখানে খাবার মানে কি ছোট ছোট পোকামাকড় অথবা ইঁদুর, তারপরে ব্যাঙ, এইসবগুলো মানে ছোট ছোট প্রাণী। ফ্লেড, তারা পালাচ্ছিল। Leaving from his fierce intent, fierce মানে মারাত্মক, আর ইন্টেন্ট মানে কি সংকল্প, তার যে মারাত্মক সংকল্প, সেই মারাত্মক সংকল্প থেকে তারা পালাচ্ছিল। Was scarcely thought, we scarcely thought, আমরা খুব কমই ভাবি এ নিয়ে, তাই না? স্টিল অ্যাজ we stood, তবু আমরা দাঁড়িয়েছিলাম। Our eyes went with him as he went, আর আমাদের চোখ তার সঙ্গে চলছিল যখন সে পথ বরাবর চলে যাচ্ছিল। Cold, dark and splendid he was gone. Cold, cold মানে শীতল, ডার্ক মানে অন্ধকার, অ্যান্ড স্প্লেন্ডিড এবং চমৎকার, হি ওয়াজ গান চমৎকারভাবে সে চলে গেল। মানে the way of moving of the snake, সাপের যে চলার যে ধারা, যে চলার যে অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউডটাকে কবি বলছেন কোল্ড, ডার্ক। কোল্ড আর ডার্ক মানে কি? এটা মৃত্যুকে সিম্বলাইজ করে, তাই না? কোল্ড মানে শীতল, মৃত্যু, মৃত্যুর প্রতিচ্ছবি দেয় এখানে, ভয়ঙ্করের প্রতিচ্ছবি দেয় ডার্ক। তাহলে এই যে মৃত্যু, ভয়ঙ্কর, এর সঙ্গে সঙ্গে স্প্লেন্ডিড আবার সুন্দর, মানে একটা রহস্যময় ভয়ানক সৌন্দর্য কবি কিন্তু দেখছেন সাপের মধ্যে দিয়ে, ঠিক আছে? Into the grass that hid his prey, আর সে চলছিল কিসের মধ্যে? ঘাসের মধ্যে। আর এই সেই ঘাস, যে ঘাস হিড করে রেখেছিল, লুকিয়ে রেখেছিল, his pray, pray মানে কি? শিকার, তার শিকারকে লুকিয়ে রেখেছিল। We took a deeper breath of day, breath of day, we took a deeper breath, আর আমরা নিলাম একটা ডিপার মানে গভীর ব্রেথ, নিঃশ্বাস, অফ ডে, ওই দিনে একটা গভীর নিঃশ্বাস নিলাম। তার ওই যে ফায়ার্স ইন্টেন্টটা দেখে, তার যে ওই যে শিকারগুলো পালাচ্ছে, তার যে ফায়ার্স ইন্টেন্ট সেটা থেকে এগুলো দেখে একটা গভীর নিঃশ্বাস নিলাম। লুকড অ্যাট ইচ আদার, একে অপরের দিকে তাকালাম, অ্যান্ড ওয়েন্ট অন, এবং চলে গেলাম। তার মানে কবি এখানে একা ছিলেন না, ওকে, কবি একা ছিলেন না। চলো এখানে কিছু ওয়ার্ড নোট আমি তোমাদের বলি। সান ওয়ার্ড মানে লিখেছো সূর্যের আলো উষ্ণ। গ্রেস, গ্রেস মানে অনুগ্রহ, গ্রেস মানে অনুগ্রহ, প্রথম প্যারা থেকে বলছি, হ্যাঁ। তারপরে ফ্রোজ, ফ্রোজ মানে কি? থেমে যাওয়া, ফ্রোজ মানে থেমে যাওয়া। রিলিং বাই মানে কি বলেছি? এঁকে বেঁকে যাওয়া, এঁকে বেঁকে গমন করা, লেখো গমন করা। তারপরে কোয়েস্টেড, কোয়েস্টেড মানে কি? কোয়েস্টেড মানে খোঁজা, ঠিক আছে, সার্চ করা। পার্টিং মানে বিক্ষিপ্ত। গ্লেজড মানে চকচক করছিল। আর কি আছে? ফায়ার্স, ফায়ার্স মানে আচ্ছা ফ্লেড মানে পালিয়ে যাচ্ছিল, ফ্লেড মানে ফায়ার্স, ফায়ার্স মানে মারাত্মক, ঠিক আছে। ইন্টেন্ট মানে কি? ডি না টি, এখানে টি, টি, ইন্টেন্ট মানে সংকল্প, ঠিক আছে। তারপরে আছে স্কেয়ার্সলি মানে খুব কমই, কদাচিৎ, খুব কম বা কদাচিৎ। আচ্ছা, স্প্লেন্ডিড মানে চমৎকার, আরেকটা কি আছে? প্রে। প্রে মানে কি? P R A Y, pray মানে প্রার্থনা, P R E Y, prey মানে শিকার। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত। নেক্সট দিন আরেকটা ভিডিও নিয়ে আসি ক্লাস নাইনের, ততক্ষণের সঙ্গে থাকো। Thank you for watching.